ভারতীয় তরুণদের কাছে ব্যাপক জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে অভিনেত্রীর স্টাইলও ফলো করেন অনেক ভারতীয়। সম্প্রতি ভারতের ইনস্টাগ্রাম কন্টেন্ট ক্রিয়েটর অরুণ সিংহ হানিয়ার ব্লগিং স্টাইলের একটি প্যারোডি ভিডিও বানান, যা দেখে ব্যাপক মজা পেয়েছেন অভিনেত্রীও। ভিডিওটি তার এতটাই ভালো লাগে যে সেই কন্টেন্ট ক্রিয়েটরের পোস্টে মন্তব্য করে বসেন, লিখেন, এতটা সঠিক কেন? অরুণ তার স্কিটে হানিয়ার ইনস্টাগ্রাম রিলের ধরন নিখুঁতভাবে অনুকরণ করেছেন। এসব রিলে হানিয়া মূলত তার দৈনন্দিন জীবনের সাধারণ কাজগুলো নিয়ে মজা করেন। 28 বছর বয়সী এই অভিনেত্রীর টেনে কথা বলার ধরন থেকে শুরু করে অলসভাবে মেকওভার রুটিন ফলো করা সবকিছুই নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন অরুণ। তার এই অনুকরণ দেখে হানিয়া ও তার ভক্তরা মুগ্ধ হয়ে যান। ভিডিওতে একের পর এক হাসির ইমোজি জমা হতে থাকে, আর সচেতন দর্শকরা পার্থক্য খুঁজে বের করে প্রশংসায় ভাসিয়ে দেন কন্টেন্ট ক্রিয়েটরকে। একজন মজা করে লিখেছেন, ভাই তো হানিয়ার সঙ্গে কোলার করলো, কিন্তু ভাবলেন আমরা ধরতে পারবো না। আরেকজন মন্তব্য করেন, ভাই নিজেই যেন হানিয়া হয়ে গেছেন। ভিডিওতে হানিয়া বলেন, আজ একটা মজার ব্যাপার বুঝতে পারলাম। কয়েকদিন ধরে আমার মাথায় একটা বিষয় ঘুরছিল। আমি নিজেকে সবসময় অন্য কাজে ব্যস্ত রাখার চেষ্টা করছিলাম। আজ আমি চুপচাপ বাইরে বসলাম এবং বুঝতে পারলাম আমি আসলে এত চিন্তাভাবনা করছিলাম কেন। Ahsan Sakib, Akash Jomin, news desk.